আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরে নামাজ একবারে বেড়াত লাগা শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাই সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উড়ান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বলি গেছে গোসল করতে গোসল করে আইসা এরপরে আইসা রুখু শেষ দা ধার খাদ দামাজ সাতাশটা মিনিট উড়াইয়ার কথা নামাজ সব মহিলা যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার রাগ কি আপনি কি কথা বুঝেন যান যদি জিদ এটা বলেন এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ তো আমার সাল আমরা তো এটাই চাই আমরা বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না এটা কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর একটু তাই এটা আল্লাহ তালা কেন বানাইছেন খুদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজিদার জন্য বানাইছে শুধু সেজিদার জন্য এই যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষ না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতার এসে পড়ে না সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যারা কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে

জন্য আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি বুজুর সবসময় এটা বলে যে কোনো বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমার সেজদা করছো না এর ফারাক উঠো মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো

আল্লাহ মা ইন্নিজ অলম তুনফসি গুলমন খেফিয়ার আয় মাওলা আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি বলা ইয়াকু জুনুম আইল্লাহ আন্তা আর পিছারা আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মন আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফকফিরলি মাখসারা জম্মিনা আইন দিক আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন অর হাম্মি আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গফুরুর রাহিম আপনি maaf করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কি রে বান্দা এত আদর করে বললি maaf না করি কেন এ কি কইছেন এখন আল্লাহ আল্লাহু আকবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই সালাম ফিরে বের আগে আগে রবমাস চলো ইনশাআল্লাহ রাত রাত গভীরে চলো নিয়ত করি ইনশাল নজয়ান আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নৌজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহম স্বভাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কুননা নাখযু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া নাহনু আমরা নবীর সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জিহাদে অংশগ্রহণ গ্রহণ করতাম ওয়া শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নওজোয়া জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা একবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বুঝো আল্লাহ তাআলা এখানে বলছেন ফাখলাফিম বাদহিম খালফুন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন তারা যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট প্রজন্ম এ তুমরাজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ মন্দ প্রজন্ম নিকৃষ্ট কারা সুরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তফসিরের মধ্যে আছে ভাই বাবা সবাই শোনেন আল্লাহ বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে মধ্যে স্পষ্ট আছে যে এখানে তারা যারা টোটালি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোন মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটা নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আছে তিন ভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সবসময় নামাজকে বিলম্ব করে পড়ে সব সময়। একটা বাজে জারটা বাজে সোয়া চারটা বাজে ওই সময় বেড়াত লাগাইয়া নামাজ আমরা দেশের বেডিতের মতো আমাদের দেশের মহিলাদের এটা বেশি জোহরে নামাজ একবারে শেষ টাইমে সমস্ত রান্না করলা বাজি ডাল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উড়ান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোন কাম নাই সব কাম শেষ করিয়া এবারে গেছে গোসল করতে গোসল করে আইসা এরপরে আইসা রুকু সেজদা দফা দফ বারো রাখার নামাজ সাতাশটা মিনিট আপনি লাইছে এলাইছে সুদা পাতা সুরে লাইছে নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার আমি তোর করে না আর যে বেডি এরুম খাচ্ছতে আমি রাগ করলে কি আপনি সেট নেই কি কথা বোঝেন নাই কথা আপনি সেটটা ভালোই যান কথা বোঝেন না আপনি যদি জিদ ওঠে আপনি এটা বলেন যে যা হুজুর এত কথা কইলো যা একশো একটা বাজে নামাজ পড়লাম তো আমার সাল আমরা তো এটাই চাই আমরা তো তেরুং সে তোড়ে জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদেরকে বলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তাক রুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান আক বাইনা কার নাই সাই পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই শিঙের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফান আরবান আর তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চারটা ঠক্কর মারে

আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুকু সেজদা যে ঠিক আদায় করে না তসবি গুলো ঠিক মতো আদায় করে না নামাজের ওয়াজি ফরজ গুলো ঠিক মতো আদায় করে না রুকু দিছে রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজি কথা বলেন না ওয়াজি এবারে রুকুর থেকে একটু উঠতেই নিচের দিকে দেখ এমন কাকু নাই আছে আছে আমরা বহু দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবারে সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা একটা মার পটপট করে দুইটা সেজদা দিল আরে বুঝেন আপনি কি সেজদা দিলেন মাসখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন না এই আল্লাহ তাআলা বলছেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসরাকুস সারি রুকু সেজদা যে সুরি করে সে সবচেয়ে বড় সুর বড় বিগ গ্রেট সোর বড় সোর সৌর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্না ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে